হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঐতিহাসিক পৃথিমপাশা জমিদার বাড়ির সম্মুখে, যেটি স্থানীয়ভাবে নবাব আলী আমজাদ খানের বাড়ি হিসেবে অধিক পরিচিত। এই হচ্ছে নবাব আলী আমজাদ খানের বিখ্যাত বাড়িটি, পৈতৃক বসতভিটা। এটি হচ্ছে ঐতিহাসিক পৃথিমপাশা জমিদার বাড়ি। এই আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক পৃথিমপাশা জমিদার বাড়ি। এই বাড়িটি মূলত নবাব আলী আমজাদ খানের বাড়ি হিসেবে অধিক পরিচিত। এই অনিন্দ্য সুন্দর নবাব বাড়িটি প্রায় 25 একর জায়গা জুড়ে বিস্তৃত। আর এটি মৌলভীবাজার জেলা শহর থেকে 47 কিলোমিটার পূর্ব দিকে ঐতিহ্যবাহী রবির বাজারের নিকটবর্তী পৃথিমপাশা গ্রামে অবস্থিত। এই বাড়িটি পৃথিমপাশা গ্রামে অবস্থিত। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইমামবাড়া, হুসাইনি দালানের আদলে ঢাকার ঐতিহ্যবাহী হুসাইনি দালানের আদলে নির্মিত এই ইমামবাড়া। এটি হচ্ছে ইমামবাড়া। আর এই পাশেই হচ্ছে মসজিদ। এখানে পুরনো কয়েকটি জমিদারি স্থাপনার পাশাপাশি শিয়া সম্প্রদায়ের একটি চমৎকার নকশা খচিত ইমামবাড়ার অবস্থান লক্ষ্য করা যায়। ইমামবাড়া। আর এই ইমামবাড়ার পাশেই রয়েছে চমৎকার শান বাঁধানো ঘাট সহ একটি সুবিশাল দিঘি। এই রয়েছে একটি সুবিশাল দিঘি। ইমামবাড়ার পাশেই একটি সুবিশাল দিঘি রয়েছে। এই শান বাঁধানো ঘাট সহ সুবিশাল দিঘি। এই দিঘিটি দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশেই দিঘি। 1872 সালে জমিদার আলী আহমদ খানের ছেলে, 1872 সালে জমিদার আলী আহমদ খান তার ছেলে নবাব আলী আমজাদ খানের নামে সিলেট শহরে একটি বিশাল আকৃতির গড় স্থাপন করেছিলেন, যেটি পরবর্তীতে আলী আমজাদের গড়ি হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করে। এই আলী আমজাদ খানের পিতা সিলেট শহরে একটি গড় স্থাপন করেছিলেন, যেটি আলী আমজাদের গড়ি হিসেবে পরিচিত। উত্তরাধিকারী সূত্রে জমিদারি দায়িত্ব গ্রহণের পর হইতে নবাব আলী আমজাদ খান সমাজসেবায় গভীর মনোযোগী হয়ে ওঠেন। সমাজসেবায় গভীর মনোযোগী হয়ে ওঠেন নবাব আলী আমজাদ খান। এই হচ্ছে তার পৈতৃক বসত বাড়ি। এই হচ্ছে ইমামবাড়া, এই পাশে ইমামবাড়া, এর পাশেই দিঘি, এর পাশেই দিঘি, পাশেই দিঘি। সিলেটের সুরমা নদীর তীরে চাঁদনীঘাটের সিঁড়ি সমাজসেবায় তার একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। নবাব আলী আমজাদ খানের সময়টাতে ইরানের রাজা এবং ইংরেজ পর্যটক, বহু ইংরেজ পর্যটক পৃথিমপাশা নবাব বাড়িতে ভ্রমণ করেছেন বলে জানা সম্ভব হয়। অর্থাৎ এই পাশে রয়েছে মসজিদ।
এই জমিদার বাড়ির ঐতিহ্য ধরে রাখতে নবাব আলী আমজাদ খান কুলাউড়া ও মৌলভীবাজার এলাকায় বেশ কয়েকটি স্কুল ও কলেজ স্থাপন সহ সুপেয় পানির জন্য বহু দিঘি খনন করেছিলেন বলে জানা সম্ভব হয়। অর্থাৎ নবাব আলী আমজাদ খান জমিদারি দায়িত্ব লাভের পর কুলাউড়া এবং মৌলভীবাজার শহরের বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি স্কুল কলেজ নির্মাণ করেন এবং সাথে সাথে বিভিন্ন এলাকায়, কুলাউড়া মৌলভীবাজারের বিভিন্ন এলাকায় বেশ কয়েকটি দিঘিও খনন করেছিলেন, সুপেয় পানির জন্য দিঘি খনন করেছিলেন বলে জানা সম্ভব হয়। এই হচ্ছে তার বাড়িটি। নবাব আলী আমজাদের পুত্র নবাব আলী হায়দার খান ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ও ভারত উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ ছিলেন। প্রখ্যাত রাজনীতিবিদ আলী হায়দার খান। যতদূর সম্ভব ধারণা করা হয়, নবাব আলী আমজাদ খানের পূর্বপুরুষরা সুদূর পারস্য হতে বঙ্গদেশের কুলাউড়ায় এসে বসতি স্থাপন করেছিলেন। আমি রিপিট করছি, যতদূর সম্ভব ধারণা করা হয়, নবাব আলী আমজাদ খানের পূর্বপুরুষরা সুদূর পারস্য হতে বঙ্গদেশের কুলাউড়া এসে বসতি স্থাপন করেছিলেন। এই হচ্ছে কুলাউড়া। এটি মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় 47 কিলোমিটার পূর্ব দিকে এবং কুলাউড়া শহর থেকে প্রায় 30 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই রবির বাজার, ঐতিহ্যবাহী রবির বাজারের পাশেই পৃথিমপাশা গ্রাম। It is true, Nawab Ali Amjad Khan was a philanthropist Zamindar in the Sylhet region who donated his most of the land properties for setting educational institutions as well as religious establishments in the region. I repeat once again, it is true Nawab Ali Amjad Khan was a philanthropist Zamindar in the Sylhet region who donated his most of the land properties for setting educational institutions as well as religious establishments in the locality. এই হচ্ছে তাদের দিঘি, এই দিঘিটি। Nawab Ali Amjad Khan, during his lifetime, Nawab Ali Amjad Khan not only gifted his wealth and properties for mankind, but also excavated so many digi here in Moulvibazar and Kulaura sub-district. You believe it or not. I repeat once again, Nawab Ali Amjad Khan not only gifted his wealth and properties for mankind, but also excavated so many digi here in Moulvibazar and Kulaura sub-district during his lifetime, you believe it or not. তিনি অনেক দিঘি এবং দিঘি খনন করেছিলেন। এই হলো তার পৈতৃক বসত বাড়ি। এই হচ্ছে মূল বসত বাড়িটি। এই হচ্ছে তাদের মূল বসত বাড়ি।
এই হচ্ছে নবাব আলী আমজাদ খানের পৈতৃক মূল বসতবাড়ির মূল ফটকটি। এটি হচ্ছে মূল ফটক। মূল ফটকের পাশেই দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর একটি মসজিদ, চমৎকার মসজিদ, চমৎকার মসজিদ দেখতে পাচ্ছেন। আর এই বাড়ির উত্তর পাশে রয়েছে হুসেনি দালানের আদলে নির্মিত, এই দেখতে পাচ্ছেন হুসেনি দালানের আদলে নির্মিত এই একটি শিয়া সম্প্রদায়ের একটি ঘর। এটি রয়েছে পুরনো কয়েকটি জমিদার স্থাপনার পাশাপাশি শিয়া সম্প্রদায়ের চমৎকার নকশা খচিত ইমামবাড়ার অবস্থান। এটি হচ্ছে ইমামবাড়া, এই হচ্ছে ইমামবাড়া, এটি হচ্ছে ইমামবাড়া। ইমামবাড়ার পাশে একটি পুরনো কয়েকটি ঘর, আর পুরনো ঘরের পাশেই এই দেখতে পাচ্ছেন বাগান, ফুলের বাগান রয়েছে। আর ফুলের বাগানের পাশেই রয়েছে, বাড়ির সম্মুখ ভাগে রয়েছে এই ঐতিহ্যবাহী দিঘিটি। এই হচ্ছে দিঘি, এই হচ্ছে ঐতিহ্যবাহী দিঘিটি। শান বাঁধানো খুবই সুন্দর চমৎকার একটি দিঘি। এই দেখতে পাচ্ছেন দিঘিটি। তো আজকের মতো এখানে শেষ করছি। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে আপনাদেরকে পৃথিমপাশার, কুলাউড়ার পৃথিমপাশা নবাব বাড়িটি দেখাবার, নবাব আলী আমজাদ খানের বাড়িটি দেখাবার চেষ্টা করলাম। এই হচ্ছে নবাব আলী আমজাদ খানের বাড়ির সম্মুখভাগ। এটি কুলাউড়ার, মৌলভীবাজার জেলার কুলাউড়া থানাধীন রবির বাজারের পার্শ্ববর্তী গ্রাম, অর্থাৎ রবির বাজারের একদম উপকণ্ঠে এই পৃথিমপাশা গ্রামের এই নবাব বাড়িটি, জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি সুপ্রাচীন। এটি 1700 খ্রিস্টাব্দ হইতে এখানে এই বাড়িটি রয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ। Thanks a lot for watching this video. Thanks a lot for being with us. Thanks a lot for watching this video.